শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আপনি 50 পিস প্রোডাক্ট নিছেন, এর মধ্যে মাত্র 10-15 পিস বিক্রি করছেন বা 20 পিস বিক্রি করছেন, এনাফ, আপনার আর বিক্রি করতে হবে না। বাকি যেটা আপনার কাছে অবশিষ্ট থাকবে, আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আজকে বেশ কিছু প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো হচ্ছে ভাই মিক্স লট থাকবে। যে প্রোডাক্টগুলো আমরা আগে সেল করতাম হচ্ছে 550 টাকা, 500 টাকা, 570 টাকা, 520 টাকা, 500 টাকার মধ্যে যে প্যান্টগুলো সেল করতাম, এখন আমরা এভারেজে আপনাদেরকে মাত্র 490 টাকা দিয়ে দিচ্ছি। আপনি জাস্ট প্রোডাক্টগুলো আমি দেখাই দিই। এইগুলা কিন্তু বিভিন্ন কোয়ালিটির হচ্ছে প্রোডাক্ট থাকবে। ফুল বডিটা একটু দেখাই দিচ্ছি। এ হচ্ছে প্রোডাক্টের ফুল বডিটা। দেখেন, এই যে প্রোডাক্টগুলো আছে খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টে ভাই কোনো হচ্ছে কিন্তু রিজেক্ট কোনো বডি না, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন 490 টাকা। এখানে কি কি ব্র্যান্ড আছে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন, এখানে জ্যাক এন্ড জোন্স একটা ব্র্যান্ড আছে, খুব চমৎকার একটা প্যান্ট এটা। আমি এক একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপর টমি হিলফিগার তো আপনাদেরকে দেখাইলাম। তারপর আমেরিকান ইগলের একটা প্রোডাক্ট দেখেন, এগুলো আমরা আগে সেল করছি কিন্তু 550 টাকা, 550 টাকা, 540 টাকা, 560 টাকা, এই ধরনের প্রাইসে সেল করছি। এখন আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে এভারেজে পাবেন মাত্র 490 টাকা। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা ভাই মিক্স লট থাকবে। আমাদের হয় কি, ধরেন আমরা সারা মাসে ধরেন হচ্ছে 50টা ডিজাইনের প্যান্ট তৈরি করছি। এই 50টা ডিজাইনের প্যান্টের মধ্যে থেকে যেসব হচ্ছে সাইজ যেসব মেলে না, ধরেন সব আমরা একটা প্রোডাক্টে যদি 1000 পিস বানাই, সবগুলো প্রোডাক্টে তো রেশিও মেলে না, কিছু প্রোডাক্ট আমাদের হচ্ছে সাইজ ভাঙা থাকে। ওই প্রোডাক্টটা আমরা ফ্যাক্টরিতে জমাইতে জমাইতে মাস শেষে কি করি আমরা, মাস শেষে তারপরে আমরা ওই প্রোডাক্টটা নিয়ে এসে একবারে প্রোডাক্ট আমরা হচ্ছে সেল করে দিই একটু কম বেশি প্রাইসে। তো আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা কিন্তু ভাই একবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। সাইজ বেশি থাকবে হচ্ছে 30-32 সাইজ, 30-32 সাইজ বেশি থাকবে। আপনার ধরেন যদি 50 পিস অর্ডার করেন, এর মধ্যে 30 পিস মাল যাবে, 30 আর 32 সাইজ, এই টাইপের সাইজ যাবে। আমি আপনাদেরকে বলে দিলাম সাইজ আছে 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। তো আমি দেখা দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই খুব প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এটা। যাদের পাইকারি প্রয়োজন, আমাদের কিন্তু এই সময় অফার চলতেছে, এই মিক্স লটের প্যান্টের মধ্যে অফার চলতেছে পাইকারি মূল্যতে। যাদের পাইকারি প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা আমরা 550 টাকা সেল করছি, এখন আপনারা অফার প্রাইসে মাত্র 490 টাকায় পাবেন। কম বেশি সব সাইজে আপনি মিলাই নিতে পারবেন। আপনি চাইলে সরাসরি প্রোডাক্টটা দেখেও নিতে পারেন, আবার আপনি আমাদেরকে অর্ডার করে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। ভাই আমেরিকান ইগলের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্ট না কপি প্রোডাক্ট আপনি কোনোভাবে এটা বুঝতে পারবেন না। এটা এত চমৎকার ভাবে আমাদের এই প্রোডাক্টগুলো কোয়ালিটি করা হয়েছে। তো আমি দেখাই দিচ্ছি এক একটা করে আপনাদেরকে। এই একটা প্রোডাক্ট দেখেন, যে প্রোডাক্টটা আমরা 560 টাকা বিক্রি করছি, এখন আপনারা এটা 490 টাকায় পাবেন। এটার অনেকগুলা কালার আছে, অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 490 টাকায়। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মনে রাখবেন ভাই, সর্বনিম্ন এই প্রোডাক্টটা 50 পিস অর্ডার করতে হবে। একবারে পিওর ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। আপনি এর মধ্যে থেকে মাত্র 5-10 পিস সেল করেন না ভাই, কোনো অসুবিধা নাই। বাকি যেটা আপনার কাছে থাকবে আপনি সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে চাইলে নগদ টাকা ফেরত দিতে পারবেন। অন্য কোনো প্রোডাক্ট আপনাকে নিতে হবে না। যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন পরে ফেরত দিতে গেলে আবার অন্য প্রোডাক্ট নিতে হবে, তেমন কোনো কন্ডিশন নাই। আপনার প্রোডাক্ট ভালো লাগতেছে না, পছন্দ হইতেছে না, বিক্রি করতে পারতেছে না, কোনো অসুবিধা নাই ভাই, আপনি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই এখানে যতগুলো আমি আপনাদেরকে কালার ডিজাইন দেখালাম, আচ্ছা এতগুলা প্যান্টের মধ্যে কি আপনি 50 পিস প্রোডাক্ট যদি আপনি আমার কাছ থেকে নেন, এর মধ্যে কি 10-15 পিস কি বিক্রি করতে পারবেন না? আপনি ওইটাই বিক্রি করেন, আর এক পিসও আপনার বিক্রি করতে হবে না। আপনি আমাকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ আর কি হইতে পারে? এমন কোনো ব্র্যান্ড নাই যে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। দেখেন কত চমৎকার চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। তো এই যে প্রোডাক্টগুলো আছে, আপনারা সরাসরি আমাদের হচ্ছে আউটলেট আসতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিসটা ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে তারপর পারচেস করতে পারবেন। এখানে মিনিমাম আমাদের কাছে 40 থেকে 50টা ডিজাইন আছে ভাই, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। যা মন চায় বিক্রি করেন, বাকি যেটা আপনার কাছে অবশিষ্ট থাকবে আপনি সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ আর কি হইতে পারে? তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার যদি হচ্ছে পাইকারি নেওয়ার প্রয়োজন হয়, আপনার যদি পাইকারি প্রোডাক্ট প্রয়োজন হয়, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি জাস্ট আমাদেরকে একটা ফোনে 2040 টাকা হচ্ছে অ্যাডভান্স করে দিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করে দিলে আমি আপনার এলাকাতে প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। আপনার যা মন চায় আপনি বিক্রি করেন, 2 মাস বিক্রি করার চেষ্টা করেন, 2 মাস পরে আপনি যদি এক পিসও যদি বিক্রি করতে না পারেন কোনো অসুবিধা নাই, আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান পাবেন না যে ভাই আপনাকে নগদ টাকা দিয়ে আপনি মাল কিনতেছেন, আবার ফেরত দেওয়ার সময় আপনাকে নগদ টাকা দিয়ে দিতেছে, যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি টাকাই ফেরত নিতে পারবেন। এমন প্রতিষ্ঠান কয়টা আছে বলেন? একটা প্রতিষ্ঠানের নাম বলেন যে পাইকারি কাস্টমার প্রোডাক্ট নিতেছে, যা মন চায় বিক্রি করতেছে, বাকিটা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারতেছে, তাও আবার সময় 1 বছর। আপনি দোকান ছেড়ে দিবেন, আপনি ব্যবসা ছেড়ে দিতেছেন, আপনার এই ব্যবসা ভালো লাগতেছে না, আপনি বিদেশ চলে যাবেন, চাকরি করবেন, যা হোক যাই হোক, আপনি আমার কাছে আসলে পারে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নিয়ে সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।